আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা ছোট অনুরোধ, দয়া করে আমাদের Khursid Tech 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী বিষয়ক ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
ফেসবুকের মতোই খুবই জনপ্রিয় প্ল্যাটফর্ম হচ্ছে ইনস্টাগ্রাম। কিন্তু আমি দেখেছি অনেকের ফেসবুক অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও ইনস্টাগ্রামে কিন্তু অ্যাকাউন্ট খোলে না। কিন্তু এই ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুললে ইনস্টাগ্রাম থেকে কিন্তু খুব সহজেই জনপ্রিয়তা পাওয়া সম্ভব এবং ইনস্টাগ্রাম থেকে ভালো ইনকামও করা সম্ভব। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে আপনারা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলবেন এবং সেই অ্যাকাউন্টটাকে আপনারা কিভাবে সাজাবেন, সমস্ত কিছু ডিটেলসে আজকের এই ভিডিওতে শেয়ার করব। অনুরোধ করব আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, এই ভিডিও থেকে আপনারা সমস্ত কিছু শিখতে পারবেন। সবার প্রথমে আপনাদেরকে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে গুগলের যে প্লে স্টোর রয়েছে, প্লে স্টোর খুলবেন। খোলার পরে সার্চে গিয়ে আপনারা যে ইনস্টাগ্রামের যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবেন। আপনারা একবার দেখে নিন, এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এই অ্যাপ্লিকেশনটাকে কিন্তু আপনাকে ইনস্টল করতে হবে, ঠিক আছে। অ্যাপ্লিকেশন যখন ইনস্টল করা হয়ে যাবে তারপরে আপনাদেরকে যে অ্যাপ্লিকেশন রয়েছে সেই অ্যাপ্লিকেশনটাকে কিন্তু ওপেন করতে হবে। প্রথমবার ওপেন করার পরে আপনাদের সামনে ঠিক এই অপশানগুলো আসবে, যেখানে প্রথমে বলবে ইউজার নেম দিতে, তারপরে বলবে পাসওয়ার্ড দিতে। কারণ দেখুন নতুন যেহেতু সেহেতু আপনার কাছে তো ইউজার নেম পাসওয়ার্ড এসব কিছুই থাকবে না। এর জন্য আপনাকে সবার প্রথমে এই যে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট এই যে অপশানটা রয়েছে তারপর কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট অ্যাকাউন্টের উপর আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন কয়েকটা অপশান আমাদের সামনে আসছে। যেমন ধরুন প্রথমে কি বলছে যে এখানে বলছে মোবাইল নাম্বার দিতে, ঠিক আছে। তারপরে এখানে নিচের দিকে একটা অপশান রয়েছে যেখানে বলছে ইমেল অ্যাকাউন্ট দিতে, ঠিক আছে। আপনার যদি মোবাইল নাম্বার থাকে আপনি মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারেন। আপনার যদি কোনো জিমেল অ্যাকাউন্ট বা মেল অ্যাকাউন্ট থাকে সেই মেল অ্যাকাউন্ট দিয়েও কিন্তু আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন। এবার এখানে আমি কি করব, আমার যে মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারটা দিয়ে নেব। এখানে আমি যে ফোন নাম্বারটি রয়েছে সেই ফোন নাম্বারটি দিয়ে নিলাম। ফোন নাম্বার দেওয়ার পর এখানে যে নেক্সট বাটন রয়েছে নেক্সট বাটনের উপর আমি ক্লিক করব। এবার নেক্সট বাটনে ক্লিক করার পরে কি হবে, এখানে একটু লোডিং নেবে। তারপরে এই যে মোবাইল নাম্বারটা আমরা দিচ্ছি সেই মোবাইলের নাম্বারের মধ্যে কিন্তু একটা SMS আসবে। তো আমি এখানে কিছুক্ষণ ওয়েট করব। আবার অনেক ক্ষেত্রে কি হয়, এখানে আমি দেখেছি এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু কোড দেয়। তো দেখুন এখানে যে লেখা আছে যে we send code আর কি হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। তো আমি এখানে চেক করবো যে আমার কোডটা এসেছে কিনা। তো এখানে আমি কোডটা দিয়ে নিলাম। কোড দেওয়ার পরে কিন্তু এখানে পাসওয়ার্ডের অপশান চলে আসলো। আপনাদের যদি কোড না আসে তাহলে নিচের দিকে একটা অপশান ছিল I did not get code বলে, সেটা সিলেক্ট করে নেবেন, তাহলে হয়তো মোবাইল নাম্বারে কোডটা চলে আসবে, ঠিক আছে। এবার এখানে আসার পর একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিই। একটা কথা মনে রাখবেন, যে পাসওয়ার্ডটা দেবেন সেই পাসওয়ার্ডটা অবশ্যই এক জায়গায় লিখে রাখবেন, কারণ পরবর্তী সময় লগ ইন করার সময় আপনার কিন্তু এই পাসওয়ার্ডটা প্রয়োজন হতে পারে। তো এখানে যাই হোক আমি এখান থেকে যে নেক্সট বাটন রয়েছে নেক্সট বাটনের উপর ক্লিক করব। এরপরে আমাদের কাছে একটা নতুন অপশান আসবে যেখানে আমাদের যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থ কিন্তু আমাদেরকে সিলেক্ট করতে বলবে। তো এখানে আমি একটা ডেট অফ বার্থ দিয়ে নিচ্ছি যেটা আমার রয়েছে। দেওয়ার পরে এখান থেকে আমি সেট যে অপশান রয়েছে সেট অপশানের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে নেক্সট বাটন রয়েছে নেক্সট বাটনের উপর আবার ক্লিক করব। এইবার এখানে আসার পরে আমাদের কিন্তু নাম জিজ্ঞেস করছে। এখানে আমি একটা নাম দিয়ে নেবো। আমি এখানে একটা নাম দিয়ে নিচ্ছি যে কোনো এখন আপাতত। এখানে আমি নাম দিলাম রাহি দাস, ঠিক আছে। এবার এইখান থেকে আমি নেক্সট যে বাটন রয়েছে নেক্সট বাটনের উপর ক্লিক করব। এবার দেখুন এখানে একটা অপশান এসেছে যেখানে লেখা এসেছে যে ইউজার নেম বলে। এই যে ইউজার নেম অপশানটা রয়েছে এখান থেকেই কিন্তু কেউ আপনার অ্যাকাউন্ট খুঁজে পাবে। যে আপনি কাউকে বললেন যে এটা আমার ইউজার নেম, সেটা দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে খুঁজে পাওয়া যাবে। আমি ধরুন দিলাম রাহি দাস, ঠিক আছে। তারপর আমি যদি রাহি দাস দেওয়ার পরে আমি দেখবো এখানে কি দেওয়া যায়, যেমন আমি দিলাম 03, রাহি দাস 03 দেওয়ার পরে এটা রয়েছে ইউজার নেম, ঠিক আছে। এবার আমি নেক্সট বাটনের উপর ক্লিক করব। এরপরে দেখুন এখানে কিছু তাদের যে টার্মস অ্যান্ড পলিসি রয়েছে সেটা এসছে, এটাকে আমি I agree করে দেবো, ঠিক আছে। এরপর কিছুক্ষণ এখানে দেখবেন লোড নেবে, কারণ এখানে যে অ্যাকাউন্টের যে প্রসেসগুলো রয়েছে সেগুলো একটা একটা করে কমপ্লিট হলো। এরপরে আমাদের কাছে যে অপশানটা আসবে সেটা হচ্ছে দেখুন লেখা আছে অ্যাড এ প্রোফাইল পিকচার। এখানে আমাদেরকে ফটো দিতে হবে, এটা আমি এখনও দিতে পারি বা পরেও দিতে পারি। আপনাদেরকে তো আমি দেখাচ্ছি, এখান থেকে অ্যাড পিকচারের উপর ক্লিক করব, তারপর এখান থেকে চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করব, তারপর এখানে আমি যে এখানে অ্যালাউ অল করে দিলাম, ঠিক আছে। এবার আমার যে গ্যালারি ওপেন হয়ে যাবে, এখান থেকে আমি যে কোনো ফটো দিতে পারি। আমি দেখি এখন কি ফটো আছে। আপাতত এখান থেকে আমার এই যে ফটোটা আছে সেই ফটোটাকে সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। এখান থেকে এডিটে ক্লিক করব, করার পরে এই ফটোটাকে মিডিল ফ্রেম করে নেবো যাতে দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। তো দেখুন এখানে ফটো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার এখানে নিচের দিকে একটা চিহ্ন রয়েছে, এটাকে যদি আমরা ক্লিক করি তাহলে কি হবে, এই ফটোটা পোস্ট হিসেবেও কিন্তু পোস্ট হয়ে যাবে। তো আমি এখানে এটা করবো না, এখান থেকে ডান যে অপশান রয়েছে ডান অপশানের উপর ক্লিক করবো, ঠিক আছে। ডান অপশানের উপর ক্লিক করলে এই যে ফটোটা রয়েছে ফটোটা কিছুক্ষণ সময় নেবে, কারণ এটা আপলোড হবে। এবার দেখুন পুরো লেখা উঠেছে welcome to Instagram Rahi Das. এইবার এখানে আমি যে নেক্সট বাটন রয়েছে নেক্সট বাটনের উপর ক্লিক করছি, করে আমার যে কন্ট্যাক্ট রয়েছে সেটাকে অ্যালাউ করছি। এখান থেকে আমি স্কিপ করছি, স্কিপ করার পরে এখানে এটাও স্কিপ করে দিচ্ছি, কারণ আমার যদি মনে হয় যে আমার যে কন্ট্যাক্ট রয়েছে তাদেরকে আমি রাখতে চাই, সেই কন্ট্যাক্টগুলোও কিন্তু আমরা এখানে দিতে পারি, ঠিক আছে। তারপর এখানে যে কিছু দেখুন অ্যাকাউন্ট কিন্তু সাজেস্টে এসছে। আমরা যদি মনে করি এখান থেকে এই অ্যাকাউন্টগুলোকে ফলো করব তাহলে কিন্তু ফলো করতে পারি। আমি এখানে ফলো করবো না, কারণ এই অ্যাকাউন্টটা জাস্ট ডেমো একটা অ্যাকাউন্ট, ঠিক আছে। এখানে নাম ফটো কোনো কিছু ফিক্স নেই। আমি এখান থেকে স্কিপ করছি। আপনারা এখানে যদি কাউকে চিনে থাকেন তাহলে কিন্তু এখান থেকে ফলো করে নিতে পারেন, কারণ প্রথম দিকে ফলো না করলে কিন্তু কোনো কিছু দেখতে পাবেন না, কোনো পোস্ট টোস্ট, ঠিক আছে। তারপর এখানে যে অপশনটা আছে টার্ন অন নোটিফিকেশন বলে, এটাকে যদি আপনি অন করেন সেক্ষেত্রে ইনস্টাগ্রামে যেসব নোটিফিকেশনগুলো আসবে সেগুলো আপনারা দেখতে পাবেন। তো আমি এখান থেকে এটাকে টার্ন অন করলাম। টার্ন অন করার পরে এখান থেকে ব্যাক করছি। এখানে বলছে ইমেল অ্যাড্রেস দিতে, আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, নাহলে এখান থেকে এটাকে স্কিপ করে দিতে পারেন, ঠিক আছে। এটা স্কিপ করার পরে আবার এখানে লোড নেবে। এখানে কি বলছে see more of what to love, মানে আমরা কোন জিনিস পছন্দ করছি সেই জিনিসের ব্যাপারে কোনো একটা কিছু আসবে, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু এখানে সেট হয়ে গেছে। দিয়ে আমি এখান থেকে আবার নেক্সট করব, আবার নেক্সট করব। তারপরে এখানে লোকেশন চাইছে, লোকেশনটা অ্যালাউ করে দেবো। ব্যাস, এই কটা স্টেপ কমপ্লিট করার পরে এবার দেখুন ইনস্টাগ্রামের যে মেন পেজ রয়েছে সেই মেন পেজ কিন্তু এখান থেকে খুলে গেছে। এখান থেকে আমরা কিন্তু সমস্ত পোস্ট টোস্ট সমস্ত কিছু দেখতে পাচ্ছি। আপনাদের কয়েকটা পয়েন্ট বলে দিই। এটা হচ্ছে গিয়ে হোম বাটন, এটা হচ্ছে গিয়ে সার্চ বাটন। এখান থেকে ক্লিক করে আপনারা পোস্ট করতে পারবেন, এখান থেকে আপনারা রিলস দেখতে পারবেন, আর এখান থেকে আপনাদের প্রোফাইলে ঢুকতে পারবেন, ঠিক আছে। যেমন আমি এখান থেকে যে রিলসে ক্লিক করি তাহলে দেখুন এখান থেকে কিন্তু রিলস আরম্ভ হয়ে গেল, ঠিক আছে। এখান থেকে রিলস আরম্ভ হয়ে গেল। এখান থেকে সার্চ করে আমরা যদি কারো অ্যাকাউন্ট খুঁজি তাহলে এখান থেকে আমরা অ্যাকাউন্ট খুঁজতে পারি। যেমন আমি এখানে সার্চে গিয়ে আমি যদি লিখি যে দাস বাবু 02, Dasbabu 02 লিখে সার্চ করলে তো দেখুন এখানে কিন্তু আমার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা মেন আর কি অ্যাকাউন্ট, এটা আপনারা ফলো করতে পারেন। এই অ্যাকাউন্টটা কিন্তু এখান থেকে চলে আসলো। এইবার আপনারা দেখা গেল আরও কয়েকটা জিনিস আপনাদেরকে দেখায়। এই যে এই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করে ইন ফিউচার আপনারা যদি মনে করেন যে আপনার প্রোফাইল পিকচার চেঞ্জ করতে চান বা কোনো কিছু চেঞ্জ করতে চান, তাহলে কিন্তু আপনারা করে নিতে পারেন। এখান থেকে দেখুন এডিট প্রোফাইল বলে অপশান আছে, এডিট প্রোফাইলের উপর ক্লিক করে আপনারা এখান থেকে আপনার যে বায়ো রয়েছে বায়োতে গিয়ে আপনার কোনো ডিটেলস লিখতে পারেন, ঠিক আছে। এরকম সমস্ত কিছু আপনারা কিন্তু একটা একটা করে করে নিতে পারেন। আর প্রফেশনালভাবে কিভাবে কি সমস্ত কিছু লিখতে হয় বা ইনস্টাগ্রামকে কিভাবে সঠিকভাবে সাজাতে হয় এই বিষয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান, আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। কারণ এই ভিডিওটা যদি আমি বড় করি তাহলে ইনস্টাগ্রামের অ্যাকাউন্ট বানানোর ভিডিওই অনেক বড় হয়ে যাবে। এটা এমন আমি ভিডিওটা টিউটোরিয়ালটা বানালাম যে আপনাদের যাতে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা খোলা হয়ে যায়, যে আপনি মোটামুটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যাতে চালাতে পারেন। তো আশা করছি এই ভিডিওটা দেখে আপনারা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় এই জিনিসটা শিখে ফেলেছেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের জন্য সামান্য উপকারেও আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এখনও যদি আমাদের Khursid Tech 94 চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান।